আজ আমি বানিয়ে দেখাবো নারিকল দিয়ে ভাপা পিঠা। বাই the way, আমি বনশ্রী, আপনারা দেখছেন Foodie Fix By Banosree. আজকে আমার recipe নারিকলের ভাপা পিঠা বা চিকনি পিঠা। তো আমি ভাপা পিঠার বানানোর জন্য চাউলটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি চাউলটা একটা পাত্রে ছড়িয়ে দেব, যাতে চাউলটা জলটা একটু টেনে নেয়। চাউলটা শুকাতে শুকাতে আমি ওইদিকে নারকেলটা কুড়িয়ে নেব। নারকেলটা আমার কুড়ানো হয়ে গেছে। এবার আমি চাউলটা মিক্সিতে গুঁড়া করে নেব। চাউলটা গুঁড়া হয়ে গেছে, এখন আমি চেলে নেব। এবার আমি নারকেলটা রেডি করে নেব। তার জন্য লাগছে আমার এক কাপ পরিমাণ চিনি আর তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এখন আমি সবগুলো মেখে নেব, সুন্দর করে ভালো করে মেখে নেব, একদম যাতে চিনির জলটা ছেড়ে দেয় এরকমভাবে মেখে নেব। মাখানো আমার হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে আমি ঢেলে দেব নারকেল মাখাটা। এখন আমি নারকেলটা ভালো করে লো ফ্লেমে ভালো করে ভাজতে থাকবো। দিয়ে দিলাম সামান্য ঘি। ঘিটা আগে দেওয়া লাগছিল, কিন্তু আমার মনে নেই, তাই আমি পরে দিলাম।
ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। নাড়িয়ে না দিলে তলায় লেগে যেতে পারে, তাই ভালো। নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চাউলের গুঁড়াটা রেডি করে নেব। গুঁড়াটা রেডি করার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর অল্প অল্প করে জল দিয়ে আমি গুঁড়াটা মেখে নেব। আমি অল্প অল্প করে কয়েকবার দিয়েছি। মাখা হয়ে গেলে আবারও আমি চাউলের গুঁড়াটা চেলে নেব। এবার আমি একটা নিয়ে নিলাম ছেঁকনি, এখানে আমি রেডি করে নেব। প্রথমে আমি চাউলের গুঁড়া দিয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম আমি নারকেল, তার উপরে আবারও আমি চাউলের গুঁড়া দিয়ে দেব। এভাবে রেডি করে নিয়ে আমি এটা কুকারে দিয়ে দেব। আমি আগে থেকে একটা গ্যাসের মধ্যে কুকার বসিয়ে রেখেছিলাম জল দিয়ে। এবার আমি এটা কুকারে বসিয়ে দিলাম, বসিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।